একটা বিরল দ্বিপক্ষীয় বৈঠকে বসেছিলেন ডক্টর ইউনূস এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এটা বিরল কেন, এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা আছে, আমরা অনেকে জানি, তারপরও আবার একটু বলবো। একই সাথে আরো কয়েকটা ব্যাপার একটু যোগ করতে চাই যে এই বিরল বৈঠকটার বার্তা কি। এবং আমি বিশ্বাস করি, আমি আমার আগের একটা ভিডিওতে এটা বলেছি, যেটাতে তাদের এই বৈঠকটা জানাজানি হওয়ার পর বলেছি, সেটা হলো এটার একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি, সিরিয়াস বার্তা আছে। কি সে বার্তা আবারও একটু বলতে চাই, এবং এই বৈঠকে কি কি হয়েছে সেটা তাৎপর্য কি সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে, এটা বিরল কেন? এটা বিরল এই কারণে মার্কিন প্রেসিডেন্ট এমন একটা সময় এই দ্বিপক্ষীয় বৈঠক করছেন, এ ধরনের সময় তারা সাধারণত এরকম কোনো দ্বিপক্ষীয় বৈঠক করেন না। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে বৈঠকের দিন বিভিন্ন পত্রপত্রিকা এসছে, আমরা দেখেছি অনেকে নিশ্চয়ই, যে সকালবেলা নিউ ইয়র্ক আসেন তিনি, উনি ভাষণ দেন, এরপর রাতে আগত রাষ্ট্র এবং সরকার প্রধানদের সম্মানে একটা নৈশভোজের আয়োজন করেন, যে নৈশভোজে তিনি কিছু কুশল বিনিময় করেন কারো কারোর সাথে। এই হচ্ছে মোটামুটি নিয়ম, দ্বিপক্ষীয় বৈঠক এর মধ্যে হয় না। এবার হলো। একই সাথে আরেকটা তথ্য আমরা জেনে রাখবো, বাংলাদেশের কোন সরকার প্রধানের সাথে আমেরিকার প্রেসিডেন্টের সর্বশেষ বৈঠকটির নজির হচ্ছে দু হাজার সালে শেখ হাসিনার সাথে বিল ক্লিন্টনের। বিল ক্লিন্টন বাংলাদেশ সফরে এসেছিলেন এবং সেই সফরেই তাদের মধ্যে এই বৈঠকটা হয়েছিল। এটা হলো সর্বশেষ ঘটনা, তার মানে দুই যুগের মতো আগে এই বৈঠকটা হয়েছিল, তারপর দুই যুগ পর এই বৈঠকটা হলো। মানে কতটা গুরুত্বপূর্ণ। এবং একটা কথা আমাদের মনে রাখতে হবে, কখনো কেউ যদি কোনো নর্ম ভাঙেন, সেই নর্ম ভাঙার মধ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ বার্তা তিনি দেওয়ার চেষ্টা করেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। মানে আমি আমরা সাধারণত আমরা আমাদের কিছু স্বভাব আছে, অভ্যাস আছে, আমরা আমাদের ব্যক্তিগত জিনিসগুলো অনেক সময় ভাঙি। আমরা যখন কাউকে অনেক বেশি গুরুত্ব দিই, কেউ যখন আমাদের কাছে খুবই প্রিয়, অ্যাটলিস্ট বা নিদেন পক্ষে গুরুত্বপূর্ণ, তখন আমরা সেটা করি। সুতরাং এই বৈঠকের মাধ্যমে এই মেসেজটাও দেয়া হয়েছে। বৈঠকে কি কি কথা হয়েছে, ইনফ্যাক্ট কথার কন্টেন্ট আমাদের জন্য খুব বেশি জরুরি না, তারপরও আমরা একটু জেনে নেই। এখানে বলা হয়েছে, ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারেন তাহলে তাদেরও পূর্ণ সমর্থন করা উচিত, মানে যুক্তরাষ্ট্র সরকারেরও পূর্ণ সমর্থন করা উচিত। তারপরে তাদের গ্রাফিতি নিয়ে একটা কালেকশন উপহার দেন, এটা ডক্টর ইউনূস বিভিন্ন জায়গায় করছেন, সেটা তিনি করছেন।
এটা হলো মোটামুটি নিউজ। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, একটা এই ছবিটা আমরা অনেকে দেখেছি, আমি আমার থাম্বনেইলে ব্যবহার করেছি। সেটা হলো শুধুমাত্র উষ্ণ একটা করমর্দন তা না, অত্যন্ত আন্তরিকতা নিয়ে জো বাইডেন ডক্টর ইউনূসকে হাগ করছেন। এটাও আমাদের এই ছবিটা আমাদের সামনে এসছে এবং আমরা বুঝতে পারি যে তিনি আন্তরিকতা বোধ করছেন এবং সেটা দেখাচ্ছেন। যে প্রেক্ষাপটে যে প্রেক্ষাপটে এই বৈঠকটা হয়েছে সেটা আমরা জানি, সেটা হলো ভারত ডক্টর ইউনূসের মোদির সাথে বৈঠকের যে ইচ্ছে সেটাকে ডিনাউন্স করেছে, রিফিউজ করেছে। তারা একটা কারণ দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমরা বুঝি কারণটা হচ্ছে তারা ডক্টর ইউনূসকে দেখাতে চাইছে যে তুমি যে এত শির দাঁড়া শক্ত করে কঠোর করে কথা বলছো সেটা আসলে আমরা পছন্দ করছি না। মেসেজ দিয়ে লাভ হবে না, কারণ এটার অন্য আলামত আছে, আমি সেটা নিয়েও কথা বলবো। কিন্তু এই মেসেজটা তারা দিতে চাইছে। কিন্তু এইরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে জো বাইডেন ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলেন এবং এই মেসেজটা তিনি দিচ্ছেন যে তিনি এই সরকারের পাশে থাকবেন। আমাদের মনে রাখা দরকার, আমেরিকা থেকে ডক্টর ইউনূস তার সর্বোচ্চ সব সম্মান পেয়েছেন, আমরা জানি প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল, এ দুটো পেয়েছেন, সাথে নোবেল পেয়েছেন। এই তিনটা সম্মান একসাথে পেয়েছেন পৃথিবীর ইতিহাসে ডক্টর ইউনূস সহ মাত্র সাতজন ব্যক্তি। সো নোবেল প্রাপ্ত বহু মানুষ এসব পাননি, তিনি পেয়েছেন। সুতরাং আমেরিকানদের কাছে তিনি দীর্ঘদিন থেকে সম্মানিত আছেন। আমি জানি এটা শোনার পরপরই সেই ফালতু একটা কথা অনেকে বলবেন, আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন হয় না। এক সময়কার বামরা বলতো, কথাগুলো বলতে বলতে আপ্তবাক্যের মতো হয়ে গেছে। কথাটা একেবারে ভুল তাও বলবো না, কখনো কখনো আমেরিকার বন্ধুত্ব সংকট তৈরি করে। আবার আমাদের হাতে যথেষ্টের বেশি উদাহরণ আছে যেখানে আমরা দেখব আমেরিকার বন্ধুত্ব মানুষকে বা কোনো একটা দেশকে সাহায্য করে। আসলে এটা বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেখতে হবে আমাদের জন্য কোনটা কাজে লাগে। আমাদের মনে রাখতে হবে আমেরিকার সাথে ইউরোপের খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে, খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপস আছে। এখন এই পার্টনারশিপসটা যখন থাকে তখন আমেরিকা যখন কোনো একটা সরকারকে এইভাবে এন্ডোর্স করে, সাপোর্ট করে, তখন তার সাথে ইউরোপিয়ান দেশগুলোরও খুব গুরুত্বপূর্ণ সমর্থন তার প্রতি থাকে। আমরা সবাই নিশ্চয়ই জানি আমাদের রপ্তানির মূল বাজার আমেরিকা এবং ইউরোপ, সুতরাং সেটা আছে। অ্যাট the same time আমাদের ফিনান্সিয়াল যে ক্রাইসিস চলছে দীর্ঘদিন থেকে, এটা স্পষ্টভাবেই স্পষ্টতই আমেরিকার সরকারের, আওয়ামী লীগ সরকারের লুটপাট এবং টাকা পাচারের কারণে হয়েছে, কিন্তু সংকটটা তো রয়ে গেল। সো এই সংকট থেকে কাটিয়ে ওঠার জন্য, উতরে ওঠার জন্য আমেরিকা যদি আমাদের এই সরকারকে এন্ডোর্স করে তাহলে সেটা আমাদের পক্ষে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ কাজে লাগবে আমাদের। এবং একটা সিচুয়েশনে আমরা এখন আছি, এর আগে ঘটনাটা এমন ছিল, সরকারের স্বার্থ আর জনগণের স্বার্থ, শেখ হাসিনার সময়ের কথা বলছি, ওয়াজ ইনভার্সলি প্রপোর্শনাল। কোনো একটা কারণে বিদেশি কোনো রাষ্ট্রের সাথে যদি আওয়ামী লীগ সরকারের বেনিফিট হতো, আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারতাম ওটা জনগণের বিপক্ষে যাচ্ছে। কিন্তু বর্তমানে যে সরকার, যেটা হওয়ার কথা আইডিয়ালি, সেটা হচ্ছে একটা দেশের সরকার এবং জনগণের স্বার্থ ইন্টারটওয়াইন্ড, ডিরেক্টলি প্রপোর্শনাল। সরকারের জন্য যদি ভালো হয় সেটা জনগণের জন্য ভালো। সুতরাং ডক্টর ইউনূসের প্রতি আমেরিকার যদি এই ধরনের সমর্থন থাকে সেটা নিশ্চিতভাবেই আমাদের জনগণের জন্য খুব শুভ কথা। এবং এই বৈঠক, আমি আবারও বলছি, যা যা বলা হচ্ছে এই দ্বিপক্ষীয় বৈঠকে কোনো চুক্তি সাইন হয়নি, কোনো এমওইউ সাইন হয়নি, কিন্তু যেইভাবে এটা রিপ্রেজেন্টেড হয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখছি এটা নিয়ে আলোচনা চলছে ডক্টর ইউনূসের সাথে বাইডেনের এই রীতি ভেঙে বৈঠকটা নিয়ে। সুতরাং যে সবচেয়ে শক্ত যে মেসেজটা দিতে চাওয়া হয়েছিল সেই মেসেজটা দেয়া হয়েছে এবং এটা আমরা নিশ্চিত থাকতে পারি ভারতের জন্য, বিশেষ করে জনাব নরেন্দ্র মোদীর জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজও। এটার সাথে আমরা যোগ করব। দুদিন আগেই বাংলাদেশে এসেছিলেন আমেরিকার দুজন জুনিয়র মন্ত্রী, তারা বাংলাদেশে এসে তাদের সমর্থন পুনর্ব্যক্ত করে গেছেন, সমর্থন আরও চালিয়ে যাবেন বলেছেন। এবং এরপর জনাব বাইডেনের এই বৈঠক, এটা খুব অসাধারণ একটা প্রভাব ফেলবেই, কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং ইন্ডিয়া, আমি মনে করি যে এই আমেরিকার এই সমর্থনের জায়গাটা ইন্ডিয়াকেও তার পলিসি, বাংলাদেশের প্রতি পলিসি রিথিঙ্ক করতে চাপ তৈরি করবে, চাপ তৈরি করবে। রিসেন্টলি শ্রীলঙ্কাতেও যখন ইন্ডিয়া তার ফুটপ্রিন্ট আরো খারাপ জায়গায় গেছে, সেটা আমরা অনেকে খেয়াল করেছি। নবনির্বাচিত প্রেসিডেন্ট বামপন্থী, তিনি শুধু বামপন্থী নন, তিনি চীনপন্থী। মানে মাঝখান থেকে রানিল বিক্রমাসিংহে যিনি ছিলেন, তিনি একটু ভারতপন্থী মানুষ ছিলেন, ডিজাস্ট্রাস রেজাল্ট করেছেন, তাতে ভারতের বোঝা উচিত। ফলে যেটা দাঁড়ালো, শ্রীলঙ্কায় আগে যে দুই ভাই, দুই রাজাপাকসে ভাই মহেন্দ্র এবং গোতাবায়া, তারা প্রো চায়না ছিলেন, মাঝখানে কিছুদিন তাদের পালিয়ে যাওয়ার পর একটু ভারতপন্থী একজন মানুষ ছিলেন এবং উনি ওনার ভোটের পার্সেন্টেজটা ভারতে দেখা দরকার। এই কথাটা এই জন্য আনলাম যে সাউথ এশিয়াতে ভারতের একটার পর একটা ডিজাস্টার হচ্ছে। মলদ্বীপসে হলো, সেই নির্বাচনের রেশ কাটতে না কাটতেই বাংলাদেশে হলো, শ্রীলঙ্কায় হলো, এর আগে নেপালও ইনফ্যাক্ট তাদের সেই অর্থে এরকম পক্ষে না, ভুটান ভারতের দীর্ঘদিনের মানে ডিফ্যাক্টো ভ্যাসাল স্টেটের জায়গা থেকে তারা এখন চায়নার সাথে তাদের বর্ডার ডিসপিউট নিয়ে ডিসকাস করছে, যেটা অনেক ক্ষেত্রেই ভারতের বিরুদ্ধে যেতে পারে বা যাচ্ছে। এই রকম একটা পরিস্থিতিতে পড়ে ভারত তার ফরেন পলিসি নিয়ে ভাবতে হবে এবং আর সব দেশের পরিস্থিতি যাই হোক না কেন বাংলাদেশের সাথে তার হিসেব নিকাশটা ভিন্ন হতে বাধ্য, কারণ তার নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো আছে, আমরা যেগুলোকে সেভেন সিস্টার্স বলি, সেই স্টেটগুলোর নিরাপত্তা এবং শুধু নিরাপত্তা না, বাংলাদেশের সাথে তার যে পরিমাণ বাণিজ্য আছে, এই বাণিজ্য আমদানি রপ্তানি বাণিজ্য না, আমাদের এখানে বিরাট অঙ্কের রপ্তানি তারা করে এবং আমরা আমাদের কাছে খুব সামান্যই আমদানি করে, দুই কম বেশি দুই বিলিয়ন ডলার, এক্সপোর্ট করে চোদ্দ পনেরো বিলিয়ন ডলার। তার মানে আমরা দেখছি কত ইনফর্মালি প্রচুর বাংলাদেশের সাথে বাণিজ্য আছে, বাংলাদেশের মানুষ ওখানে ঘুরতে যায়, ওখানে চিকিৎসার জন্য যায়, কেনাকাটার জন্য যায়। বাংলাদেশিদের অভাবে কলকাতার বহু রকম ব্যবসা মুখ থুবড়ে পড়ছে, রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি। সুতরাং ভারত এগুলো এবং তারা বাংলাদেশে তাদের ফুটহোল্ড পুরোপুরি শেষ হয়ে যাবে, সেটার ঝুঁকি তারা নেবে না, আমি সেটা ধারণা করি। এবং বাইডেনের এই মেসেজ মোদিকে নিশ্চিতভাবেই আরো ফ্রাস্ট্রেটেড করে তুলবে। তারা যে ধরনের পলিসি অন্তত দিয়ে বাংলাদেশকে লাইনে আনার চেষ্টা করতে চেয়েছে সেটা কাজ করবে না, তারা বুঝতে পারবে এবং এটা ইন এনি কনসিডারেশন চমৎকার হলো। সুতরাং ভারতকেও বাংলাদেশের সাথে যে কোয়ার্সিভ অ্যাটিটিউড নিচ্ছিল সেটা থেকে দূরে থাকতে সাহায্য করা এবং আমাদের আপকামিং যত ক্রাইসিস আছে, বিশেষ করে ইকোনমিক ক্রাইসিস, সেটা আমেরিকার সাথে যদি ইউরোপ যুক্ত হয় এবং কে না জানে ডক্টর ইউনূসের সাথে সারা পৃথিবীরই বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার মানুষজনের খুব গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোর আছে। আমরা দেখেছি ওয়ার্ল্ড ব্যাংক প্রেসিডেন্ট তার সাথে দেখা করেছেন, আইএমএফ প্রেসিডেন্ট তার সাথে দেখা করেছেন। সুতরাং এতে বুঝতে আমাদের কোনো দ্বিধা নেই, তিনি ক্ষমতায় থাকলে এবং সাথে পশ্চিমা দেশগুলো যদি তার প্রতি সমর্থন রাখে আমাদের সেই সংকটটা কাটিয়ে উঠবে। এবং শুধু সেটা না, এসব দেশগুলো থেকে আমরা আরো বিভিন্ন রকম সাপোর্ট পেতে পারি, যেটা ইন the long run এই দেশটাকে, ভিত্তিটাকে শক্ত করতে সাহায্য করবে। অ্যান্ড ফাইনালি ডক্টর ইউনূসের প্রতি জো বাইডেনের এই দ্ব্যর্থহীন সমর্থন, এই আউট অফ the box আন্তরিকতা প্রদর্শন, শুধু রীতি ভাঙা না, তাকে আন্তরিকভাবে হাগ করা থেকে শুরু করে সবকিছু যে বার্তা তৈরি করছে, এটা ডক্টর ইউনূসের গ্রাউন্ডটাকে শক্ত করতে সাহায্য করবে। এখন কেউ বলবেন যে বিদেশি কোনো প্রেসিডেন্টের সমর্থন নিয়ে গ্রাউন্ড শক্ত করা এগুলো খুব উদ্ভট কথা, বাজে কথা হলো, খারাপ কথা হলো, আমরা কি সার্বভৌম দেশ না, আমরা ওর সমর্থন নিয়ে এমন করছি কেন? একটা জিনিস মনে রাখা দরকার, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এমনকি সে যদি গুরুত্বপূর্ণভাবে নির্বাচিত হয়ে থাকে সরকার, সেও নানা কারণে আরেক পরাশক্তির সমর্থনে বা তার বিরোধিতায় নানা রকম চাপে পড়ে অথবা ভালো পরিস্থিতি উপভোগ করে।
ভারত বিরাট বড় দেশ, কিন্তু এই ভারতও পশ্চিমাদের চাপের মুখে পড়েছে। তারা যখন স্বাধীনভাবে সার্বভৌমভাবে রাশিয়ার সাথে তাদের সম্পর্ক পুরোপুরি মেনটেন করেছে, শুধু সেটাই না, অনেক ক্ষেত্রে বাড়িয়েছে অর্থনৈতিক সম্পর্ক, বিশেষ করে তেল আমদানির ক্ষেত্রে তীব্র সমালোচনা হয়েছে, চাপ দেওয়া হয়েছে তাদেরকে। সুতরাং ঠিক আমি যা ইচ্ছে তাই করব হয় না। এতে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এরকম একটা সুপার পাওয়ার চায়না এমার্জ করছে, কিন্তু এখনো পশ্চিমারাই, আমেরিকার নেতৃত্বে পশ্চিমারাই ওয়ার্ল্ড ডমিনেট করছে। তার এই সমর্থন যদি সরকারকে শক্তিশালী করে, এই সরকার যদি তার কাজ এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাই রাষ্ট্রের জন্য, এই জাতির জন্য খুবই ভালো হবে।